হরে কৃষ্ণ, রাধে রাধে। শ্রীচৈতন্য মহাপ্রভুর শিক্ষা। কৃষ্ণতত্ত্ব বিজ্ঞান সম্বন্ধে গ্রন্থ রচনা করতে মহাপ্রভু তার শিষ্যদের উপদেশ প্রদান করেন। তার অনুগামীরা আজ পর্যন্ত এই দায়িত্ব পালন করে চলেছেন। শ্রীচৈতন্য মহাপ্রভুর দেওয়া এই তত্ত্ব দর্শন যেমন বিশদ তেমনি গভীর তাৎপর্যপূর্ণ। বস্তুত শ্রীচৈতন্য জীবন দর্শন বৃহত্তম, অভ্রান্ত ও গুরু পরম্পরানুরাগ হওয়ায় সবচেয়ে সঙ্গতিপূর্ণ। যৌবনে পাণ্ডিত্যের জন্য শ্রীচৈতন্য মহাপ্রভু বিখ্যাত হলেও তিনি শিক্ষাষ্টক নামে আটটি মাত্র শ্লোক রচনা করে গেছেন। এই আটটি শ্লোকের মধ্যে ভগবান শ্রীচৈতন্য মহাপ্রভুর অন্তিম শিক্ষা ও তার জীবন দর্শন প্রকাশিত হয়েছে। এই অমূল্য শ্লোকগুলি আজ বঙ্গানুবাদ করছি ভক্তবৃন্দের মাঝখানে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই শ্রবণ করবেন। হরে কৃষ্ণ, হরি বল। এক নম্বর, চিত্তরূপ দর্পণের পরিমার্জনকারী, ভবরূপ মহাদাবাগ্নির নির্বাণকারী, জীবের মঙ্গলরূপ কৈরবচন্দ্রিকা বিতরণকারী, বিদ্যাবধূর জীবনস্বরূপ আনন্দ সমুদ্রের বর্ধনকারী, পদে পদে পূর্ণামৃত আস্বাদন স্বরূপ এবং সর্বরূপের শীতলকারী শ্রীকৃষ্ণ সংকীর্তন বিশেষ রূপে জয়যুক্ত হন। সকল ভক্তবৃন্দগণ এই রূপে সবাই জয়যুক্ত হন। কিভাবে ভগবানের সংকীর্তনে আনন্দ পাওয়া যায়, সংকীর্তন করুন, সেই আনন্দ উপভোগ করুন। দ্বিতীয়ত, হে ভগবান, তোমার পবিত্র নামই কেবল সকল মঙ্গল বিধান করতে পারে। এই জন্য কৃষ্ণ, গোবিন্দ আদি তোমার লক্ষ কোটি নাম আছে। এই নামে তুমি তোমার সর্বশক্তি অর্পণ করেছ। এ নাম কীর্তনের জন্য তুমি কোনো বিধি, বিশেষ বিধি নিষেধ পর্যন্ত রাখোনি। হে প্রভু, জীবের জন্য এরূপ কৃপা করে তুমি তোমার নামকে সুলভ করেছ। তথাপি আমার নাম অপরাধ রূপ দুর্দৈব এরূপ করেছে যে তোমার সুলভ নামে আমার অনুরাগ জন্মিতে দেয় না।
তৃতীয়ত, যিনি তৃণাপেক্ষা নিজেকে ক্ষুদ্র জ্ঞান করেন, তৃণাদপি সুনীচেন তরোরিব সহিষ্ণুনা অমানিন মানদেন কীর্তনীয় সদা হরি। যিনি তৃণাপেক্ষা নিজেকে ক্ষুদ্র জ্ঞান করেন, তিনি তরুর ন্যায় যিনি সহিষ্ণুতা অর্জন করতে পেরেছেন, যিনি মহা মানশূন্য ও অপর লোককে সম্মান করেন, তিনি সদা হরি সংকীর্তনের অধিকারী। হরি বল। চতুর্থ, হে জগদীশ, আমি দন জন বা সুন্দরী কবিতা কামনা করি না। আমি এই কামনা করি যে জন্মে জন্মে তোমাতেই আমার অহেতুকী ভক্তি হোক। এটি হলো মহাপ্রভুর বাণী বা ইচ্ছা। হে নন্দনন্দন, আমি তোমার নিত্য কিঙ্কর হয়ে সকর্ম বিপাকে বিষম ভব সমুদ্রে পড়ে আছি। তুমি কৃপা করে আমাকে তোমার পাদপদ্মস্থিত দলি সদৃশ চিন্তা করো। তাহলে একবার সবাই বুঝুন, যিনি মহাপ্রভু এই কলির জীব উদ্ধারিতে তিনি এসেছেন, তিনি ভগবানের কিঙ্কর হয়ে ভগবানকে বলেছে যে আমি এই বিষম ভব সমুদ্রে পড়ে আছি, তাই তুমি আমাকে কৃপা করো। তাহলে আমাদের উচিত কি? হে নাথ, তোমার নাম গ্রহণে কবি আমার নয়ন যুগল গল গলদশ্রু ধারায় শোভিত হবে, বাক্য নিঃসরণ কালে বদনে গদ গদ স্বর নির্গত হবে এবং আমার সমস্ত শরীর পুলকিত হবে। সপ্তম নম্বর শ্লোক হচ্ছে, হে গোবিন্দ, তোমার অদর্শনে আমার নিমেষ সকলে যুগবৎ বোধ হচ্ছে, চক্ষু থেকে বর্ষার ন্যায় অশ্রু বর্ষিত হচ্ছে এবং সমস্ত জগৎ শূন্য প্রায় বোধ হচ্ছে। অষ্টম নম্বর শ্লোক হচ্ছে, এই পাদরতা দাসীকে কৃষ্ণ আলিঙ্গন পূর্বক পেষণ করুন অথবা অদর্শন দ্বারা মর্মাহতই করুন। তিনি আমার সঙ্গে যেরূপ আচরণই করুন না কেন, তিনি অপর কেহ নন, তিনি আমারই প্রাণনাথ, প্রাণ গোবিন্দ। হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে। তো আজকের জন্য এই শ্লোকেই আমরা বিশ্রাম নিলাম। পরবর্তী শ্লোকে আবার ভক্তবৃন্দের সঙ্গে সাক্ষাৎকার হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ হরি বল।